কয়েকদিন আগে শরীফ ওসমান হাদি, জুলাই যোদ্ধা, তরুণ বিপ্লবী দুনিয়া থেকে চলে গেলেন। মৃত্যুর মাত্র কয়েকদিন আগে তিনি আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের রিক্সা চালক ভাইদের জন্য আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, তিনি সেটার শেয়ার দিয়ে সেটার প্রশংসামূলক বাক্য লিখে সেটার প্রচারণায় সামিল হয়েছিলেন। আমাদের স্মরণকালে বাংলাদেশে অন্য কোনো তরুণের মৃত্যুতে এভাবে সারা দেশে এত মানুষের এত আবেগ, এত ভালোবাসা আমরা কেউ কখনো বাংলাদেশে দেখি নাই। কি আছে এর মধ্যে? যে জিনিসগুলো আছে এর ভিতরে অন্যতম জিনিস হলো এটা, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি জীবন যায় যাবে, ফ্যামিলি যায় যাবে, আমি ছাড় দেব না। আপোষহীনতা, সরলতা, ধান্দাবাজি না, বিপ্লবী সাজা এক জিনিস আর ভেতর থেকে বিপ্লবী হওয়া আরেক জিনিস। মুখলেস নিষ্ঠাবান মানুষদেরকে বোঝা যায় অনেক সময়। তো আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোত্তম মাকাম দান করুন। আমি যে কথাটা বলতেছিলাম, যেটা থেকে ওসমান হাদীর দিকে গেলাম, সেটা হলো সমাজে কোনো অন্যায় অনাচার দেখলে বেশিরভাগ মানুষ আমরা আমাদের নিজেদের জান বাঁচাই, ঠিক না বেঠিক? আমি আমার জান বাঁচাই, কিন্তু আমাদের কর্তব্য হলো অন্যায় দেখলে সেখানে বাধা দেওয়া। নবীজি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে সে যেন হাত দিয়ে যায় সেটা বাধা দেয়, পরিবর্তন করে দেয়। তার মানে কি? যে অন্যায় করে তার অন্যায়টা থামাই দিবে। একজন একজনকে মারতেছে, ছিনতাই করতেছে, আপনি কি করবেন? মোবাইল দিয়ে ভিডিও করবেন, ছবি তুলবেন, লাইভ দিবেন, কি করবেন? আপনি চেষ্টা করবেন সাধ্যে থাকলে এটাকে বন্ধ করার। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি কেউ হাত দিয়ে এটাকে পরিবর্তন করতে না পারে, ফাবিলিসানিহি, তাহলে সে মুখ দিয়া ওই অন্যায় কাজটা পরিবর্তন করার চেষ্টা করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, মুখ দিয়াও যদি পরিবর্তন করতে না পারে, ফাবিকালবিহি, তাহলে অন্তর দিয়ে সেটাকে পরিবর্তন করার চিন্তা, পরিকল্পনা, প্ল্যান করবে, অন্তর থেকে ঘৃণা করবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হলো ঈমানের সবচেয়ে দুর্বল স্তর। আমাদের সমাজে বহু অন্যায় অনাচার হয়, দেখেও আমরা সবাই থাক, আমার দরকার কি, আমার তো কিছু হচ্ছে না, এই মানসিকতা আছে না নাই? একজন ছিনতাইকারী একজনকে হয়তো ছিনতাই করে সব নিয়ে যাচ্ছে, আশপাশে সবাই তাকায় রয়েছে, সবাই একটু আগে আসলেই কিন্তু ছিনতাইকারী পালা যায়, কিন্তু আমরা আসি না। এই যে যুবকরা আমাদের গানের আওয়াজে এলাকা ফাটায় ফেলাও, বহু আকাম হয়, অপকর্ম হয়, অন্যায় হয়, কই সেখানে গিয়ে তোমার যৌবনের জোশ তো দেখাইতে পারো না যে অন্যায় আমি করতে দেব না, আমি রিস্ক নিব। সেই যুবক কি আছে আমাদের? নাই, সমাজ থেকে হারায় গেছে। যুবক ভাইরা, পাগলামি করার নাম তারুণ্য না, পাগলামি করার নাম জীবন না।
হেয়ালিপনা করার নাম জীবন না। মোজমাস্তি করলাম, ফুর্তি ফার্তা করলাম, গান বাজনার ভিতরে ডুবে থাকলাম, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা ফাড্ডা দিলাম, মাস্তানি মাতবরি করলাম, এগুলোর নাম জীবন না। জীবন হলো আল্লাহ যে যৌবন দিয়েছে এটাকে আল্লাহর কাজে ব্যয় করা। আল্লাহকে সিজদা করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর গোলামি করব, সমাজের উপকার করব। একটা রাস্তা ভেঙে গেছে, 10 জন যুবক মিলে রাস্তাটা বাদাই করে দিব। একটা মাদ্রাসা শুরু হয়েছে, সেটার কাজ একটু আগায় দিব। একজন মানুষের প্রতি জুলুম হচ্ছে, তাকে জুলুমের হাত থেকে রক্ষা করব। আরেকজন মানুষ হয়তো অসহায়, তাকে একটু সাহায্য করব। একজনের বোঝা অনেক ভারী হয়ে গেছে, দুজন তিনজন যুবক মিলে তার বোঝাটা বহন করে দিব। এটার নাম জীবন। আমাদের যুবকদেরকে আজ পশ্চিমা পৃথিবী শিখাইছে, মোজ মাস্তি করো, ফুর্তি ফার্তা করো, উল্টাপাল্টা ইউ ইউ মার্কা চুল রাখো, গান গাও, মোজ মাস্তি করো। আরে ভাই, মোজ মাস্তি করা আর ভোগ করা এগুলো তো পশু পাখিও পারে। মানুষের সন্তান তার সার্থকতা কিসে শরীফ ওসমান হাদিরা দেখায় গেছে।